বাড়িতে থাকতে বেকার ছিলাম, পকেটে একশো টাকাও থাকতো না, তারপরেও ছিল সুন্দর জীবন। আর এখন এই প্রবাসে আসার পর মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সব হারায় ঘুরতে হয় ইতিমের মতন।
ছিলাম তখন ভালো যখন হইল আমার জন্ম।
মা বলে, দিন দিন তোর চেহারা এমন নষ্ট হয়ে যাচ্ছে কেন? মাকে আমি কেমনে বুঝাই, এই প্রবাসে ঘুমানোর আগে দেখি রাত শেষ। ভবিষ্যৎ অনিশ্চিত, কি করব বা কি হবে তাও জানি না। নির্দিষ্ট কোনো লক্ষ্য নাই, তবে স্বপ্ন আছে অনেক। ফ্যামিলির পাশে দাঁড়াবো, ফ্যামিলির সাপোর্ট হব, নিজেকে প্রতিষ্ঠিত করব। জানি না কিভাবে, কিন্তু স্বপ্ন দেখি। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের ছেলেরা এর থেকে বেশি আর কি বা করতে পারি।
मिला जो तू यहाँ मुझे।